হ্যালো ফ্রেন্ডস, তোমাদের কাছে একটা গরমকালের জন্য জাদুকরি উপায় আমি নিয়ে চলে এসেছি। গরমকালে প্রচুর মুখের ট্যান আমাদের পড়ে, এই কারণে আমি একটা জেল আর একটা স্ক্রাব নিয়ে এসেছি। তবে এটা ভেবো না যে আমি সেল করি, আমি বলছি বারবার প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে আমি সেলার নয়, আমিও তোমাদের মতো কাস্টমার। আমি ফ্লিপকার্ট থেকে এই দুটো পারচেস করেছি, যেহেতু আমি এইরকম দুটো মানে ইউজ করেছি, দুটো ইউজ করার পর আমি রিভিউ দিচ্ছি। এই হচ্ছে তোমাদের, আমি বেশি কোনো মানে হেজাচ্ছি না, আমি ডাইরেক্টলি তোমাদের দিচ্ছি। দেখো এই যে ডাক্তার রাসেলের এই গোট মিল্ক যে জেলটা আছে না, এই জেল আর এই প্যাক এত মানে জাদুকরি উপায়ভাবে কাজ করে, মানে বলার মতো না। সত্যি কথা, এই জেলটা দেখো অনেকটা শেষ হয়ে এসেছে, দেখো পুরো ফাঁকা। এর থিকনেসটা দেখো কত সুন্দর। মানে এই জেলটা সত্যি কথা, আমি এর আগে আমি অনেক কিছু অনেক প্রোডাক্ট মানে ইউজ করেছি, বাট এই জেলটা আর এই প্যাকটার মতো সত্যি কোনো আমি এই প্যাক বা জেল পাইনি। এই জেল আর প্যাকটা যখন আমি ইউজ করি না, কোনো পার্লারের থেকেও মানে সত্যি মুখটা, আমরা পার্লারে গিয়ে হয়তো হাজার বারোশো টাকা খরচা করে আমরা হয়তো ফেসিয়াল করে আসি, বাট এই দুটো যখন আমরা ব্যবহার করব না, তোমরা কখনও এই এটাকে ফ্লিপকার্ট থেকে পারচেস করে এই দুটো দেখো, তখন আমাকে এসে রিভিউ দিও যে এই দুটো কেমন। সত্যি এটা দুটো অসাধারণ। আমি এটাকে ইউজ করে একটা মানে শর্ট ভিডিওতে দেখিয়ে দিয়েছি, গিয়ে আমার পারলে আমার শর্ট ভিডিওটা একবার গিয়ে দেখে নিও যে এটা আমি ইউজ করার পর আমার মুখটা কতটা এ হয়েছে। আগে আমার মুখে না এইসব জায়গা ব্ল্যাক হেডস মানে কালো কালো ছিপ ছিপ মানে ভর্তি হয়ে গেছিলো। তারপর তো আরেকটা সবথেকে ভালো জাদুকর উপায় মানে কাজ দেবে জাদুকরি, তোমাদের মুখে একবার দেখো কোনো ব্রণ টাইপের কিছু টাইপের হলে তো তখন তোমরা এই জেল আর এই প্যাকটা তুমি দুবার কি তিনবার ইউজ করে দেখো, মানে আমি কথা দিচ্ছি তোমরা ইউজ করার পর আমাকে রিভিউ দিতে বাধ্য। পুরো তোমাদের এই গোটা ছোটো ছোটো যেগুলো হয় বা এই নাকের এই সাইডে দুবার কি তিনবার ব্যবহার করে দেখবে, করার পর তোমরা বুঝতে পারবে যে এর জাদুকরি উপায়টা। সত্যি কথা প্রথম প্রথম না আমার মানে মুখের মানে মুখের এতে না পুরো এগুলো ভর্তি আর কালো কালো না এসব মানে ব্ল্যাক হেডস ভর্তি ছিল, পিম্পলস ভর্তি ছিল। বাট যেদিন থেকে মানে এটা আমি একজন আমাকে একটা দিদি বলেছিল যে দেখ তুই এরকম গোট মিল্ক জেল আর প্যাক এরকম ব্যবহার করে দেখ, যদি না তোর কাজে দেয়। সত্যি কথা আমি যখন আমি মানে এই দুটোকে ব্যবহার করি না, বলতে গেলে সত্যি আমি এতদিন এত প্রোডাক্ট মানে ব্যবহার করেছি, বাট এই দুটোর মতো একটা প্রোডাক্ট নেই। এমআরপিও খুব একটা বেশি নয়, খুবই কম, তোমরা ফ্লিপকার্ট থেকেই পেয়ে যাবে। ওখানটায় গিয়ে সার্চ করে দেখবে। এ একটা হচ্ছে জেলটার দাম হচ্ছে দুশো পঁচিশ টাকা আর তোমার প্যাকটার দাম আড়াইশো টাকা, মানে তোমাকে পাঁচশো টাকার মধ্যে তোমার জাদুকরি উপায়ের মতো। একবার তোমরা যদি ইউজ করে দেখো, মানে আমি এক কোনো জিনিস ব্যবহার করার পর জিনিসটা যদি ভালো হয় না, আমি সেটা না রিভিউ দিয়ে থাকতে পারি না। মানে এতটাই ভালো আমি মানে না রিভিউ দিয়ে থাকতে পারলাম না। আমি শর্টে গিয়েও দেখিয়ে এসেছি, বাট আবার লংয়েও বলার জন্য আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তোমরা বুঝতে পারবে কি না, এরকম দ্বারা আলোটার জন্য বুঝতে পারছো না। লিখলে তোমরা গোট মিল্ক জেল বলে লিখবে, গোট মিল্ক জেল বলে লিখবে, সাদা না এরকম দেখাচ্ছে না, দেখো এরকম ডক্টর রাসেলের গোট মিল্ক জেল বলে, বুঝে যাচ্ছে না, আর তোমরা এরকম লিখবে যে ডাক্তার রাসেলের গোট মিল্ক জেল, ডাক্তার রাসেলের গোট মিল্ক মানে প্যাক, এই দুটো এইভাবে সার্চ করে দেখবে তোমরা পেয়েই যাবে। আর এছাড়া তোমরা যদি মনে করো শুধু জেলটা নেবে, তা শুধু জেলটা নিলে কী বলো তো, প্যাকটা নিলে তোমরা সপ্তাহে প্যাক এমনিতেও আমাদেরকে এক যা গরম কি শীতকাল সপ্তাহে দুবার প্যাক বা সপ্তাহে দুবার স্ক্রাব ইউজ করা দরকার। জেল পার ডে দুবার ইউজ করবে। একবার তোমরা দুপুরবেলা স্নান টান করে তখন কাজটা সেরে দুপুরবেলা জেলটা মেখে দশ মিনিট মতো রেখে মুখটা মুছে নেবে বা ওয়াশ করে নেবে। আর রাতে আর একবার এটাকে মানে মেখে তারপরে এটা কিন্তু রেখে সারা রাত ঘুমাবে না, জেল মেখে কখনো সারা রাত ঘুমাতে নেই। জেল মেখে তোমরা এরকম দশ মিনিট মতো রেখে তারপরে মুখটা ওয়াশ করে নেবে। দিনে দুবার করে পার ডে এই জেলটা মাখবে আর সপ্তাহে দুবার স্ক্রাবটা ব্যবহার করবে। তোমরা সপ্তাহে দুবার মানে এক মাসের মধ্যে তোমরা এই দুটোকে আমাকে রিভিউ দিতে বাধ্য। একবার তোমরা মিলিয়ে দেখে নিও আমার কথা, তবে বলবে যে না এই দিদিভাইটা মিথ্যা কথা বলেছিল। আমি মিথ্যা কথা বলি না। আমি একটা জিনিস দুবার তিনবার ইউজ করার পর দেখো অনেকটাই, এর আগেও আমি একটা প্যাক ব্যবহার করেছি, দেখো কতটা শেষ হয়ে গেছে। জেলটা তো আমি মানে সত্যি কথা বলতে গেলে প্যাকটা তোমার একটা প্যাক কেনার পর তোমার মিনিমাম তো আট ন মাস তার উপরে যাবে, ঠিক আছে। আমি সপ্তাহে দুবার, মাঝে মাঝে তো তিন চারবার ইউজ করে নিই, এত আমার ফেভারিট। তোমার এক বছর মতো তো তোমার চলে যাবে, এক বছরে কম হয়তো, এক বছর না গেলে আট ন মাস তো তোমার চলে যাবে। এবার তোমার জেলটা যেহেতু তুমি সপ্তাহে দুবার মাখবে, জেলটার এত প্রেমে পড়ে যাবে না যে লাস্টে বাধ্য হয়ে তুমি জেলটা দুবার তিনবার মাখতে থাকবে। আমার তো জেল এইটা নিয়ে তিন চারটে উপর হয়ে গেছে, মানে এত আমার ফেভারিট জেল এটা, মানে চুমু জেল। একবার তোমরা ইউজ করে দেখো বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারবে। তোমরা যখন এটা ইউজ করে মানে দেখে তোমরা যদি ভালো লাগে তোমরা আমাকে কমেন্টে জানিও যে তোমাদের এই দুটো কেমন লেগেছে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিও বাড়ালাম না, এই পর্যন্তই রাখলাম। ঠিক আছে, বাই ফ্রেন্ডস।